আছে কত আবদার সামান্য একটা জিন্স প্যান্ট বাবা কিনে দিতে পারেনি সারা দিন গোমরে গোমরে থেকেছি চোখের সামনে দিয়ে পাড়ার হাবা পটলা সন্তরা জিন্স প্যান্ট পরে গডগড করে হেঁটে গেছে চেয়েছে দেখেছি কিন্তু কাঁদিনি ক্লাসে প্রথম হয়ে ছুটতে ছুটতে এসেছি বাড়ি বাবাকে বলেছি মাকে বলেছি খুশি হয়েছে সবাই তখনও আবদারটা ছিল খুবই সামান্য একটা ডিকশনারি পাইনি রবিদারটা নিয়ে কাজ চালিয়ে নেওয়ার উপদেশ পেয়েছি তারপর যতবার ক্লাসে প্রথম হয়েছি বাড়ি ফিরে ঘটা করে আর বলিনি কষ্ট পেয়েছি সেদিনগুলোতে কাঁদিনি কিন্তু পাড়ার সবার জন্মদিন দেখেছি কত ঘটা করে পালন হতে ঘটা তো দূরের কথা বেশিরভাগ জন্মদিন মা ভুলেই যেত যখন মনে পড়ত তখন যে কোনো একটা দিনে শুধু পায়েস খাইয়ে পালন খুব রাগ হতো মায়ের উপর কষ্টও হতো একটু তবু কাঁদিনি স্কুলের শেষ দিনটাতে সবার চোখে জল দেখেছি প্রণাম করতে গিয়ে দেখেছি প্রিয় ছাড় আদিত্যবাবুকে গোপনে চোখ মুছতে নিজের রুমালটা দেখেও কাঁদিনি সেদিন মৌসুমীর কাছ থেকে পাওয়া প্রথম প্রেমপত্রটা পেয়ে বুকটা ধাস করে উঠেছে রাতে সবাই ঘুমিয়ে পড়ার পর বার পঞ্চাশ পড়েছি ঘুরিয়ে ফিরিয়ে খুশিতে আনন্দে কান্নার উপক্রম নিজেকে সেদিনও কাঁদিনি আর যেদিন সব মিথ্যে করে মৌসুমি জানিয়ে দিল তার সিদ্ধান্তের কথা পায়ের তলায় মাটি সরে যায় পৃথিবী কেঁপে ওঠে মুহূর্তে বিদায় নেওয়ার সময় বারবার চোখ মুছতে মুছতে পিছন ফিরে তাকাচ্ছিল ওর যাওয়ার পথের দিকে চেয়ে থেকেছি অপলক সেদিন ওর চোখে জল দেখেও কাঁদিনি চাকরি পাওয়ার পর প্রথম মাসের মাইলে টাকাটা মার হাতে দিয়ে প্রণাম করতে গেলে বুকে জড়িয়ে ধরে মার সে কি কান্না কাটতে ইচ্ছে হলেও এই পাথর বুকের কোণে ঝর্ণার দেখা দেয়নি চোখে প্রতিরাতে ডায়েরির মধ্যে রাখা মৌসুমীর দেওয়া শুকিয়ে যাওয়া শেষ গোলাপটা দেখি পুরোনো স্মৃতিগুলো ফিরে ফিরে আসে বুকের ভেতরটা মুচড়ে ওঠে থেকে থেকে তবু কিন্তু কাঁদিনি আমি আজ যখন অনেক দিন পর মৌসুমিকে আবার দেখি পরনে লাল শাড়ি আরও সুন্দরী হয়েছে পা থেকে মাথা পর্যন্ত দেখতে গিয়ে মাথার এক চিলতে সিঁদুরে গিয়ে আটকে যায় শরীরের ভেতরটা তালগোল পাকিয়ে যাচ্ছিল যেন অসুস্থ করি অসুস্থ শরীরে বাড়ি ফিরে খুব খুব কারি খুব ছাব্বিশটা বসন্তের এক বুক কান্না পৃথিবীর যত কান্না এক ব্রহ্মাণ্ড কান্না